বন্ধুরা, তোমাদের কাছে মারাত্মক দুটো তথ্য নিয়ে এসেছি বন্ধুরা। প্রথমত হলো যে আর জি করে আবারও প্রাণে মারার হুমকি দেওয়া হলো। এবার কথাটা হলো যে কে কাকে দিল, কখন ঘটনাটা ঘটলো, চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে জানতে পারবে। তার সাথে তোমাদেরকে আরেকটা মারাত্মক তথ্য দিব, যেটা হলো যে গতকালকে সিবিআই কিন্তু তিলোত্তমার বাড়িতে গেছিল, কিন্তু কেন গেছিল, সেখানে যাওয়ার আসল কারণ কি, আর সেখানে যাওয়ার পর কি কি ঘটনা ঘটেছে, চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে জানতে পারবে। এমনি কি তোমাদেরকে বলবো যে দিদি, আমাদের মুখ্যমন্ত্রী দিদি মানে কি সুন্দর সুরে গান গাইছেন, দিদি সব পারেন, তাই না? চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো আবারও সেই মারাত্মক ঘটনা আর জি করে ঘটলো বন্ধুরা, যেটার জন্য বলতে পারো এত চারিদিকে হই হট্টগোল হচ্ছে, এত প্রতিবাদ চলছে, তারপরেও সেখানে কিন্তু আর জি করটাকে পুরো চাদরে মুড়ে রাখা হয়েছে। মানে সেখানে এখন নিরাপত্তা বজিয়ে রাখার জন্য চারিদিকে কনস্টেবল, পুলিশ, এমনি কি চারিদিকে মানে কি বলবো সিসিটিভি ক্যামেরা, তারপরেও কিন্তু এই ঘটনা ওনাদের সামনে ঘটলো। তাহলে ভাবো যে এই যে নিরাপত্তা এখন চারিদিকে মানে পুরো মুড়ে রাখা হয়েছে, প্রোটেক্ট করা হয়েছে, প্রোটেক্ট দিচ্ছে, তারপরেও কিন্তু এই ঘটনা ঘটছে। যদি ওনারা না থাকেন তারপরে কি ঘটতে পারে একবার জাস্ট ভাবো তো বন্ধুরা। তো ঘটনাটা কি হয়েছে তোমাদেরকে বলি। পরশু দিন এক ব্যক্তি বাইক দুর্ঘটনায় আক্রান্ত ব্যক্তিকে নিয়ে আসে আর জি কর হাসপাতালে। ব্যক্তিটির নাম হলো শিখর। এমনি কি রাত্রে মানে যেই ব্যক্তিটাকে আর জি করে নিয়ে যাওয়া হয় তখন রাত্রি 1:45 নাগাদ, হ্যাঁ, মানে এই অ্যাক্সিডেন্ট করা ব্যক্তিটাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আর তার সাথে কিন্তু রোগীর সাথে আরও দুজন ব্যক্তি ছিল। এমনি কি যে আর জি করে আসে, কিন্তু এই দুজন ব্যক্তি যে ছিল তার মধ্যে একজন ব্যক্তির নাম ছিল সত্যরঞ্জন মহাপাত্র। ওনার সাথে ডাক্তারের বেশ হই হট্টগোল হয়, পরে তুমুল কথা কাটাকাটি হয়। সেখানে এখন কেন্দ্রীয় বাহিনী, এমনি কি সেখানে কনস্টেবল থাকা সত্ত্বেও এই ঘটনা হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সিআইএসএফের মহিলা কনস্টেবল কেন্দ্রীয় বাহিনী ওনাদের সামনে এই ঘটনা ঘটছে। ডাক্তারকে ডাইরেক্ট হুমকি দেন, প্রাণে মেরে ফেলার হুমকি দেন। ভাবতে পারছো বন্ধুরা, প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, পয়েন্ট টু বি নোটেড। আর কলকাতা পুলিশ যারা নাইট ডিউটিতে ছিলেন ওনারা কিন্তু এই ব্যাপারে একদম সাথে সাথে অ্যাকশন নেন, মানে সাথে সাথে ট্রমা কেয়ারের থেকে হাতে নাতে পাকড়াও করা হয়েছে ওই ব্যক্তিটিকে, আর ব্যক্তিটিকে টালা থানায় নিয়ে যাওয়া হয়। আর রোগীর মানে যেই অ্যাক্সিডেন্ট ব্যক্তি শিখর নামে যে ব্যক্তিটি ছিল তাকে প্রাথমিক চিকিৎসা করে তাকে কিন্তু বাড়ির লোক বলে যে অন্য হসপিটালে নিয়ে যাব, যার জন্য তাকে রেফার করা হয়। আর সেই সত্যরঞ্জন মহাপাত্র ব্যক্তিটিকে মানে সেখানে যে আর জি কর হাসপাতালের যে বর্তমান প্রিন্সিপাল আছেন, উনি কিন্তু একটা অভিযোগ করেন সেই টালা থানায়। সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর রেজিস্টার করা হয়। আর সেই এফআইআর যে রেজিস্টার করা হয়, সেখানে কত নাম্বার ধারায় তাকে অ্যারেস্ট করা হয় তোমাদেরকে বলি, 351/3, 132, 79 আর 54 নং ধারায়, হ্যাঁ, বিএনএসের ধারায় এফআইআর করে গ্রেপ্তার করা হয়। কিন্তু এই ব্যক্তিটিকে যখন মানে জেরা করা হয়, সেই ব্যক্তিটি কিন্তু অস্বীকার করেন। এই ব্যক্তিটি পুরোটাই অস্বীকার করেন। ব্যক্তিটি বলেন যে চিকিৎসায় দেরি হচ্ছিল, এমনি কি যে তিনি স্বীকার করেছেন যে হ্যাঁ, আমি মিসবিহেভ করেছি, চিৎকার করেছি, কিন্তু আমি এই হুমকিটা দেইনি। এমনি কি যে বলেন উনি যে এই তর্ক হয় চিকিৎসা মানে চিকিৎসা যাতে তাড়াতাড়ি চিকিৎসা হচ্ছিল না, যার জন্য কিন্তু আমি এই কথাটা বলি। আর উনি এটাও স্বীকার করেছেন যে আমি বলেছি যে ওই ব্যক্তিটাকে যদি তাড়াতাড়ি চিকিৎসা না করা হয় তাহলে কিন্তু ব্যক্তিটা প্রাণে মারা যাবে, কিন্তু আমি ওনাদেরকে প্রাণে মারার হুমকি দেইনি, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। কথাটা হলো যে এই যে ঘটনাটা ঘটলো, আর এই যে কেন্দ্রীয় বাহিনী বা বলতে পারো কনস্টেবল যে রয়েছে, ওনারা কিন্তু ডাক্তারের কথা মতো, হ্যাঁ, ইমিডিয়েট ব্যাপারটাকে অ্যাকশান নিয়ে ওনারা কিন্তু অ্যারেস্ট করেন। যাই হোক, ওই ব্যাপারে কিন্তু চলছে। কিন্তু যেই ঘটনাটা আমাদের সামনে আসলো বা যেটা আমি তথ্য পেলাম সেটা তোমাদের সামনে তুলে দিলাম। এই যে আর জি কর নিয়ে এই যে চারিদিকে হই হট্টগোল চলছে, চারিদিকে মানে প্রতিবাদ, তাই না, প্রতিবাদ চলছে, ভোর দখল, মানে যা হচ্ছে, তারপরেও কিন্তু এই ধরনের ঘটনা এটা জাস্ট আশা করা যায় না। এই যে কিছুদিন আগে সাগর দত্ত মেডিকেল কলেজে, তারপরে আবার আর জি করে, হচ্ছেটা কি এগুলো, তাই না? আর গতকালকে আর জি করে কিন্তু তিলোত্তমার, মানে তিলোত্তমার বলতে পারো যে একটা জাস্ট মানে তিলোত্তমার প্রতিছবি বলতে পারো, যে ওখানে কিন্তু স্থাপিত করা হয়েছে। যেখানে তিলোত্তমার মানে প্রতীক মূর্তি স্থাপিত করা হয়েছে, আর ওখানে লেখা হয়েছে যে cry of the hour. Just মূর্তিটাকে দেখে মানে বিশ্বাস করো বন্ধুরা, চোখ থেকে জল ঝরছে। মানে যিনি ওটা বানিয়েছেন উনি বলছেন যে আমি জাস্ট এই জিনিসটাকে লক্ষ্য করে বানিয়েছি যে এক ব্যক্তি যখন বা এক মেয়ে যখন রেস্ট করে এইভাবে রেস্ট করছিল, তো সেই অবস্থায় যদি তাকে কেউ মারার চেষ্টা করে, দম বন্ধ করে, তাহলে তার মানে রিয়াকশানটা কেমন হবে, মুখ চোখের এক্সপ্রেশন কেমন হবে, সেটাকে জাস্ট আমি বলতে পারো যে সেখানে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আর ঠিক সেইভাবেই কিন্তু মূর্তিটাকে সেখানে বানানো হয়েছে, যেটা দেখলে আরও বেশি কষ্ট হচ্ছে যে তিলোত্তমা, মানে এই যে লেখা হয়েছে ক্রাই অফ the hour, মানে সত্যি এই কথাটা সাথে মূর্তিটা খুব দুঃখজনক একটা কথা, তাই না? যাই হোক, এটা সারা জীবনের মতো অমরত্ব হয়ে থাকবে, আর তিলোত্তমার আরজি করেই কিন্তু থেকে গেল, তাই না? আরেকটা কথা তোমাদেরকে বলি যে মহালয়ার সকালে মানে গতকালকে সিবিআই কেন গেছিল তিলোত্তমার বাড়িতে, এটা একটা বলতে পারো মারাত্মক তথ্য, যেখানে যেখানে তোমাদেরকে বলবো যে সিবিআই অ্যাকচুয়ালি কেন গেছিলেন। সিবিআই আচমকা কিন্তু মেয়েটির বাড়িতে মানে তিলোত্তমার বাড়িতে পৌঁছে যান তদন্তকারী সহকারী মানে তদন্তকারী আধিকারিক সহ মোট তিনজন। সেখানে বেশ অনেকক্ষণ কথা বলে ধর্ষণ খুনের এই ঘটনার পর মেয়েটির বাবা যেই চিঠিটা দিয়েছিলেন বন্ধুরা, তো সেই চিঠি বিচারপতি কিন্তু মানে কোর্টে কিন্তু বিচারপতি দেখে কিন্তু বলেছিলেন যে এই চিঠিতে মারাত্মক কিছু রয়েছে, যেটাকে বেশ গুরুত্বভাবে দেখার কিন্তু উনি নির্দেশ দিয়েছিলেন। যার জন্য সূত্র মারফত এটাও জানা যাচ্ছে যে এই চিঠি নিয়ে কথা বলতেই আজ তিলোত্তমার পরিবারের লোকেদের কাছে বা পরিবারের কাছে কিন্তু সিবিআই গেছিলেন। চিঠি থেকে প্রাপ্ত তথ্য বয়ান মিলিয়ে দেখতে চান সিবিআই। হ্যাঁ, আর সেই চিঠিতে বেশ কিছু জিনিসের উল্লেখ রয়েছে যে দেখে মানে সেটা দেখে ডিআই চন্দ্রচূড়, ওই যে তোমাদেরকে বললাম যে সুপ্রিম কোর্টের কিন্তু বিচারপতি বলেছিলেন যে এই ঘটনা মানে এই চিঠি এই ঘটনার তদন্তের কিন্তু মোড় ঘুরিয়ে দিতে পারে, মানে চিঠিতে মারাত্মক কিছু রয়েছে। এটা কিন্তু আমি সেই যেদিন মানে বিচারপতি বলেছিলেন সেদিন থেকে কিন্তু তোমাদেরকে বলছি যে বিচারপতি এমন কিছু দেখেছেন সেই চিঠির মধ্যে যেটাতে মারাত্মক কিছু তিলোত্তমার বাবা মা মানে বাবা সেটাতে লিখেছেন, আর মাও তো অবশ্যই জানেন। এমনকি যে এক ভাইটাল তথ্য, মেয়েটির বাবার লেখা সেই চিঠির ভিত্তিতে কয়েকজনকে কিন্তু জেরা অবধি করা হয়েছে, জেরা অবধি করছেন সিবিআই, বয়ান রেকর্ডও করা হয়েছে। তবুও কিছু বিষয় নিয়ে গোয়েন্দাদের মনে প্রশ্ন ছিল, সেই বিষয়গুলি যাচাই করে নিতে চাইছিলেন সিবিআই। 1.5 ঘন্টা ভেতরে থাকার পর মানে সিবিআই কিন্তু 1.5 ঘন্টা ভিতরে কিন্তু ওনারা জিজ্ঞাসাবাদ করেছেন, আর তারপরে কিন্তু ওনারা 1.5 ঘন্টা পর বাইরে আসেন। 30শে সেপ্টেম্বর গত সোমবার কিন্তু সুপ্রিম কোর্টে আর জি কর মামলার শেষ হিয়ারিং মানে শুনানি হয়েছে। এরপর 15ই অক্টোবর শুনানি আছে, সেদিন কি কি তথ্য উঠে আসছে বা কি কি হবে সেই দিকে কিন্তু আমাদের প্রত্যেকের নজর আছে, তাই না? যেভাবে আমি অধীর আগ্রহে বসে আছি যে তথ্যগুলো পাবো সেটা তোমাদের সামনে তুলে দেবো, সেইভাবে কিন্তু তোমাদের মানে সেই ব্যাপারটা জানার জন্য এরপরে কি হচ্ছে, এরপরে কি হচ্ছে। কিন্তু একটাই কথা বলি, দুঃখের কথা, যেটা ডেট কা ডেট, মানে কি বলো একটা কথা আছে না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, মানে এই ডেট হলো, এই ডেট হিয়ারিং, ওই ডেট হিয়ারিং, ওই ডেট হিয়ারিং। প্রথমত যখন আরজি করের ঘটনাটা যখন কোর্টে উঠে তখন কিন্তু সকাল সকাল ঘটনাটা শুনানি শুরু করা হয়। কিন্তু এবার কি হলো, কি হলো? এই যে 30 তারিখে যেটা হলো সেটা কি হলো যে দুটোর পরে বলতে গিয়ে শুরু হতে হতে 4:30 বেজে যায়, আর সেখানে 42, 1 নাম্বার থেকে কেসটা চলে যায় 42 নাম্বার কেসে। মানে কোথাও না কোথাও কেসটার প্রতি একটু মানে বলতে পারো যে মানুষ মানে একটু ঢিলামি, তাই না? একটু ঢিলামি। তারপরেও বলবো যে আমাদের সিবিআইয়ের উপরে ভরসা আছে, বিশ্বাস আছে যে আমরা জাস্টিস পাবো, আর কোর্টের উপরে বিশ্বাস আছে যে বিচারপতি অবশ্যই, হ্যাঁ, এই ব্যাপারে একটা সঠিক রায় দিবেন, তাই না? সিবিআই যদি প্রমাণ করতে পারে তারপরে কিন্তু কোর্ট দিবেন, কারণ কোর্ট কখনো ইমোশনাল জিনিসটা দেখে না, আর কোর্ট কখনো, হ্যাঁ, কারো কথার উপর বিশ্বাস করে না। কোর্ট জাস্ট প্রমাণ দেখবে আর উনি কিন্তু নিজের রায় শোনাবেন, তাই না? যাই হোক, যেটা হচ্ছে ভালো হচ্ছে। মানে আর জি করে এই মূর্তি, মানে তিলোত্তমার যে মূর্তি, প্রতিমূর্তি যেটা স্থাপিত করা হয়েছে সেটা, আর এইদিকে সিবিআই কিন্তু আর তিলোত্তমার বাড়িতে গেছে, বেশ ভালো। আরেকটা কথা বলি, একটা ভিডিও দেখলাম বন্ধুরা, মানে গতকালকে তোমাদেরকে বললাম না যে দিদি আহ্বান করছেন পুজোর জন্য, দিদি কিন্তু ঢাক বাজিয়ে আহ্বান করছেন, আর সেইখানেই দিদি কিন্তু একটা গান গেয়েছেন, যেটা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম গতকালকে, আজকে বলি যে দিদি কিন্তু সেখানে গান গেয়েছেন। হ্যাঁ, দিদির না একটা জিনিস আমার খুব ভালো লাগে আমাদের মুখ্যমন্ত্রীর, যেটা দিদি কিন্তু কোনো কিছু থেকে পিছু পা হন না, দিদি প্রত্যেকটা জিনিসে চেষ্টাটা অবশ্যই করেন। মানে কে কী ভাবলো ডাজ not matter, তাই না? দিদি কিন্তু চেষ্টাটা করেন, মানে আঁকা থেকে শুরু করে দিদি কিন্তু গান গাওয়া থেকে শুরু করে দিদি কিন্তু কবিতা, প্রত্যেকটা জিনিসে কিন্তু দিদি নিজেকে মানে এনকারেজ করেন। আর যার জন্যই কিন্তু গত কালকে যে গানটা গেয়েছেন, যেটা খুব মানে আমি নিরপেক্ষ দর্শক, তাই না, বা আমি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আমি মতামত দিতেই পারি যে চলবে চলবে, দিদি চেষ্টাটা করছেন, এক মেয়ে হয়ে, এক আমাদের রাজ্যের মন্ত্রী হয়ে যিনি চেষ্টা করেছেন, চলবে, তাই না? তো যাই হোক, ভালো হোক খারাপ হোক সেটা বড় কথা নয়, চেষ্টাটাই কিন্তু মানে সবচেয়ে বড় কথা। দিদি চেষ্টা করছেন, দিদি সব পারেন, তাই না? জাস্ট আর জি করে ব্যাপারটাই জানি না কেন এতটা লেন্দি প্রসেস হচ্ছে, দিদি কিন্তু সব পারেন। মানে যেভাবে আমাদের রাজ্যের পুলিশকে যেভাবে কোর্টে কথা শুনতে হয়েছে, যেভাবে কোর্টে মানে বলতে পারো যে ইনাদের কর্তব্যের প্রতি যে ওনারা দায়িত্ব জ্ঞানহীন, যে কোর্টে মানে ওনাদেরকে বকুনি শুনতে হয়েছে, ওনাদেরকে দায়িত্ব জ্ঞানহীন বলা হয়েছে, এটা জাস্ট লজ্জাজনক ব্যাপার, তাই না? কিন্তু দিদি আদারওয়াইজ ব্যাপারে খুব ভালো, মানে চেষ্টাটা অনবরত দিদি বজিয়ে রাখেন, তাই না? একবার দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন, সেখানে দেখলাম দিদি আঁকছেন, আঁকাটা খুব ঠিকঠাক হয়নি, তারপরেও দেখছি সবাই প্রশংসা করছে, হাততালি দিচ্ছে, কারণ মুখ্যমন্ত্রী বলে কথা। তারপরেও বলবো দিদি চেষ্টা করছেন, এটা জাস্ট খুব একটা ভালো কথা। যারা চেষ্টা করে, খারাপ হোক ভালো হোক, একদিন না একদিন সব মানে সাকসেস হবেই, তাই না? <laughs> আরেকটা তথ্য তোমাদের সামনে দিই বন্ধুরা, যে এই যে আর জি করে যে ঘটনাটা ঘটলো, আর জি করে যে ঘটনাটা ঘটলো তার মানে বিরুদ্ধে আমি এই কথাটা বলতে পারি যে যেই ব্যক্তিটা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, এমনি কি আমাদের এখানে, হ্যাঁ, মানে চাঁচল সুপার স্পেশালিস্ট হসপিটালেও যেই ঘটনাটা ঘটছে, মানে সেখানেও এই যে হুমকি দেওয়া হয়েছে, তারপরে সেখানে পাশের থানা থেকে বলতে পারো যে পুলিশ আসলেন, সেখান থেকে অ্যারেস্ট করলেন। এই যে ইমিডিয়েট অ্যাকশান, এই ইমিডিয়েট অ্যাকশানটা কিন্তু দিনকা দিন আমাদেরকে আরও বেশি করে মানে বলতে পারো কোথাও না কোথাও মানে আমরা হচ্ছি যে না, পুলিশের ওপর ভরসা করা যাচ্ছে যে কোনো কিছু হচ্ছে সাথে সাথে পুলিশ ইমিডিয়েট অ্যাকশান নিচ্ছে। কিন্তু এই তিলোত্তমার ব্যাপারেই জানি না কেন সেখানে মানে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি উনি এতটা ভুল প্রমাণিত হলেন, যেখানে উনি অভিক দেকে বলতে পারো যে এক্সপার্ট বলে উনি চালিয়ে দিলেন। তারপরে কি হলো, অভিক দে নিজে বলল যে আমি এক্সপার্ট, ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, হাস্যকর, তাই না? মানে এটা বলে উনি জাস্ট মানে হেসে ব্যাপারটাকে উড়িয়ে দিলেন। কিন্তু আলটিমেটলি কি হলো যে পুলিশ কিন্তু কোথাও না কোথাও ভুল প্রমাণিত হলো, তাই না? তো যার জন্য বলবো যে কলকাতা পুলিশ, যাকে এক কথায় মানুষ বলতো যে খুব ভালো, কিন্তু আর জি করে ঘটনার পর থেকে কোথাও না কোথাও আমরা কিন্তু আর সেই ব্যাপারটা নিয়ে প্রশংসা করতে পারছি না, মানে কলকাতা পুলিশকে নিয়ে আর কোথাও না কোথাও আমরা প্রশংসা করতে পারছি না। মানে মনে হচ্ছে যে পুলিশ সবসময় ঠিক হতে পারে না, হ্যাঁ, সবসময় ঠিক হতে পারে না। তবে এই যে সিবিআই কেসটাকে হ্যান্ডেল করছেন, সিবিআই একটা জায়গায় স্থির হবেন, একটা জায়গায় স্থির হয়ে বলতে পারো যে মানে ওনারা এই অপরাধী মানে সামনে যে শুনানিটা আছে সেই শুনানিতে কি হতে চলেছে, কি হবে, স্ট্যাটাস রিপোর্টে কি জমা দেওয়া হবে, সেটা কিন্তু বিশেষ একটা বলতে পারো যে আমাদের মধ্যে যেমনি উৎসাহ সেমনি কিন্তু হ্যাঁ সিবিআইয়ের প্রচুর চাপ রয়েছে, জোর কদমে কাজ চলছে, জোর কদমে ওনারা তদন্ত করছেন। তবে আমাদেরকে ধৈর্য রাখতে হবে কি হতে চলেছে। হ্যাঁ, আর দুর্গাপূজাতে তো আমরা ফিরবো, মানে ফিরবো বলতে কি আমরা মাকে পুষ্পাঞ্জলি দিব, সবই কিছু করব, কিন্তু কোথাও না কোথাও আমরা সেই পুজোটাকে আনন্দ করতে পারবো না। এই যে গতকালকে একটা ঘটনা ঘটলো, কোথায় যেন বাস দৌড়িতে মনে হয়, কি হলো, মদ্যপ অবস্থায় হ্যাঁ জিসিবি চালাচ্ছিল তিনজন, মানে একজন ড্রাইভার সাথে দুজন ছিল, তিনজন কি করলো, তিনজন মদ্যপ অবস্থায় তারা মানে একজন ড্রাইভ করছিল, সাথে দুজন ছিল, আর তারা এক নবম শ্রেণীর এক ছাত্রকে মানে ধাক্কা মেরে, হ্যাঁ জিসিবি দিয়ে ধাক্কা মারে, পাশে ছিল গাছ, সেখানে সাথে সাথে স্পট ডেথ বাচ্চাটার হয় বা ছেলেটার হয়। কি হলো, মহালয়ার দিন এই ধরনের ঘটনা ঘটলো, মানে এক মায়ের কোল খালি হয়ে গেল। আর এইদিকে দেখো যে বাচ্চাটা ধরফর করছে, ওইদিকে ওরা চম্পট রাম পালিয়ে গেছে। এবার সেখানে পার্শ্ববর্তী যে থানার পুলিশ সেখানে এসছে, সেখানে পুরো এলাকাবাসী পুরো একদম বিক্ষোভ, মানে বুঝতে পারো যে মানে পুলিশের উপরে হামলা, পুলিশের উপরে ওনারা মানে ধাক্কা ধাক্কিতে ওখানকার যে পুলিশ এসেছিলেন, এসআই না ওসি ছিলেন, যাই হোক ছিলেন, তো উনি দেখলাম যে মানে পুরো নাজেহাল অবস্থা, ওনাকে ধরে নিয়ে যাচ্ছে, কারণ ওনাকে এতটা ধাক্কাধাক্কি করা হয়েছে। কেন করা হচ্ছে? কেন পুলিশের উপর কেন এত রাগ মানুষের? বাড়ির লোকের একটাই বক্তব্য যে আমরা আর কিছু চাই না, কারণ আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, আমাদের যে বলতে পারো আমাদের বাড়ির কাছে ছেলেটা চলে গেল, আর কি আমরা ফিরে পাবো? আমরা সরকারের কাছে অনুরোধ করছি যাতে আমাদের পাশে এসে দাঁড়ায়, কিন্তু না সরকার এসে কোনো কথা দিয়েছে, না সরকার ওখানে পৌঁছেছে, না সেখানকার যে লোক মানে পাশের যে নেতা বা বলতে পারো যে মেম্বার প্রধান রয়েছেন, ওনারাও কিন্তু পাশে এসে দাঁড়াননি। বাড়ির লোকের বক্তব্য। কতটা দুঃখজনক একটা ঘটনা, জাস্ট ভাবো। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। আর একটা কথাই লেখো, we demand justice, আমাদেরকে প্রতিবাদ করতে হবে। চলো টাটা।